আগামীকাল থেকেই রাজ্যে শুরু হচ্ছে মাধ্যমিক পরীক্ষা। সমস্ত ছাত্রছাত্রীদের জন্য আমাদের মণ্ডল সাইবার ক্যাফ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে রইল শুভ কামনা। আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের সাথে শেয়ার করব মাধ্যমিক পরীক্ষার রুটিনটি এবং কিছু নির্দেশিকা ছাত্রছাত্রীদের জন্য, যেগুলো কিন্তু তাদের অবশ্যই মানতে হবে। তবে চলুন বিস্তারিত দেখে নিই আজকের এই ভিডিওর মাধ্যমে। তার আগে বলে দিই, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন সদস্য তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।
তো আপনারা অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন West Bengal Board of Secondary এডুকেশনের পক্ষ থেকে এই নোটিফিকেশানটি প্রকাশ করা হয়েছিল। তো এখানে ডেটও দেয়া রয়েছে। তো এখানে বলা হয়েছিল মাধ্যমিক পরীক্ষার সময় হচ্ছে 10টা 45, অর্থাৎ সকাল 10টা 45 থেকে দুপুর 2টো পর্যন্ত। এবং নিচে কিন্তু একটি টেবিল বা ছকের মাধ্যমে কিন্তু এইখানে পুরো রুটিনটি দেয়া রয়েছে। তো আজকের এই ভিডিওতে দেখে নিন রুটিনটি। প্রথমে রয়েছে মন্ডে, অর্থাৎ সোমবার। সোমবার হচ্ছে 2 ফেব্রুয়ারি, অর্থাৎ 2রা ফেব্রুয়ারি আগামীকাল। তো আগামীকাল রয়েছে ফার্স্ট ল্যাঙ্গুয়েজ, অর্থাৎ এখানে আগামীকাল বাংলা হবে। এরপর রয়েছে টিউসডে, এখানে 3 ফেব্রুয়ারি। তো এখানে 3 তারিখ রয়েছে সেকেন্ড ল্যাঙ্গুয়েজ, অর্থাৎ ইংলিশ। এরপর 6ই ফেব্রুয়ারি রয়েছে হিস্ট্রি, অর্থাৎ ইতিহাস। 7ই ফেব্রুয়ারি রয়েছে জিওগ্রাফি। 9ই ফেব্রুয়ারি রয়েছে ম্যাথমেটিক্স, অর্থাৎ গণিত। 10ই ফেব্রুয়ারি রয়েছে ফিজিক্যাল সায়েন্স, অর্থাৎ ভৌত বিজ্ঞান। এরপর হচ্ছে 11ই ফেব্রুয়ারি লাইফ সায়েন্স। 12ই ফেব্রুয়ারিতে এটা হচ্ছে ঐচ্ছিক যে বিষয়, তো সেইগুলো রয়েছে। এরপর আমরা দেখে নেব কিছু নির্দেশিকা যেগুলো ছাত্রছাত্রীদের অবশ্যই মানতে হবে। তো কিছু নির্দেশিকা অবশ্যই ছাত্রছাত্রীদের মানতে হবে। যেমন প্রথমে হচ্ছে পরীক্ষা কক্ষে অবশ্যই মাধ্যমিকে যে আসল অ্যাডমিট কার্ড এবং রেজিস্ট্রেশন যে কার্ডটি বা সার্টিফিকেটটি, এই দুটো কিন্তু আসল কপি অবশ্যই নিয়ে যেতে হবে। এরপর রয়েছে পরীক্ষা কক্ষের ভেতরে অভিভাবককে নিয়ে যাওয়া যাবে না, কেবলমাত্র ছাত্রছাত্রী বা শিক্ষার্থী তারা নিজেই একাই যেতে হবে। এরপর হচ্ছে পরীক্ষা কেন্দ্রে মোবাইল ফোন নিয়ে যাওয়া যাবে না। পরীক্ষা কেন্দ্রে কোনো প্রকার ইলেকট্রনিক্স যন্ত্র নিয়ে যাওয়া যাবে না। এরপর হচ্ছে যে পুরো সময় শেষ হওয়ার আগে প্রশ্নপত্র নিয়ে পরীক্ষা কক্ষ থেকে বের হওয়া যাবে না, অর্থাৎ পরীক্ষার সময় শেষ হলে তারপরে কিন্তু বের হওয়া যাবে। এরপর হচ্ছে পরীক্ষায় ভালো নম্বর অর্জনের জন্য কোনো অন্যায় উপায় অবলম্বন করা যাবে না। তো এইগুলো হচ্ছে কিছু গুরুত্বপূর্ণ গাইডলাইন, যেগুলো ছাত্রছাত্রীদের অবশ্যই মানতে হবে। তো আজকের এই ভিডিওতে এই ছিল আপডেট বা ভিডিওর মূল তথ্য। অবশ্যই মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য আমাদের চ্যানেলের পক্ষ থেকে রইল শুভকামনা। তো সবার পরীক্ষা ভালো হোক। তো আজকের জন্য ভিডিওটি এই পর্যন্ত। দেখা হচ্ছে আর কোনো নতুন একটি ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।